তারা এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। কথা বলবো, সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সৌভিক, গতকালই আমরা দেখেছি এই নিয়ে কলকাতা হাইকোর্টে জোড়া মামলা, যার একটা কিন্তু সেই অভিজ্ঞতার জন্য বাড়তি দশ নম্বর দেওয়া নিয়েছিল। এবার যারা আদালতের দ্বারস্থ হলেন তাদের কি বক্তব্য?
দেখো, এই যে শিক্ষকরা আদালতের দ্বারস্থ হয়েছেন, এরা সরকার অনুমোদিত কিন্তু সরকারি সাহায্যপ্রাপ্ত নয় এই ধরনের বিদ্যালয়ের শিক্ষক, এবং তাদের বক্তব্য হলো যে ইতিমধ্যেই স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে শিক্ষকতা সংক্রান্ত অভিজ্ঞতার জন্য যে বাড়তি নম্বর দেওয়ার কথা বলা হয়েছে সেই নম্বর তাদেরকেও যেন দেওয়া হয়, এই দাবি নিয়েই তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং আগামীকাল এই মামলার বিচার প্রক্রিয়া সংগঠিত হবে। তুমি জানো যে ইতিমধ্যেই গতকাল কলকাতা হাইকোর্টে দুটি পৃথক মামলা হয়েছে এবং সেই দুটি পৃথক মামলায় একটিতে বক্তব্য ছিল যে এখনো এই যে ইন্টারভিউ এর তালিকা প্রকাশিত হয়েছে সেখানে বহু অযোগ্য প্রার্থী রয়ে গিয়েছে এবং তার পাশাপাশি সেখানে এই বক্তব্য পেশ করা হয়েছে যে দেখা যাচ্ছে যে যারা আংশিক সময়ের শিক্ষক, সেই আংশিক সময়ের শিক্ষকদের একটা অংশকে বাড়তি নম্বর অভিজ্ঞতার জন্য দেওয়া হয়েছে, কিন্তু আরো বেশ কয়েকজন প্রার্থী রয়েছেন যাদেরকে এই বাড়তি নম্বর অর্থাৎ অভিজ্ঞতা অভিজ্ঞতার জন্য যে নম্বর তাদের পাওয়ার কথা সেই নম্বর তাদের দেওয়া হয়নি। ফলে সেই নম্বর দেওয়া হোক এই দাবি নিয়েই তারা কলকাতা হাইকোর্টে এসেছেন। ফলে এই তিনটি মামলা আপাততভাবে দায়ের হয়েছে, যার শুনানি আগামীকাল বিচারপতি অমৃতা সিনহার এজলাসে একত্রে হবে এবং তারপরে এই মামলার ক্ষেত্রে পরবর্তী পর্যায়ে যে সওয়াল জবাব রয়েছে সেটা এগোবে। কুসুমিতা,
একেবারেই সৌভিক, গতকাল আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টে জোড়া মামলা হয়েছিল এসএসসি নিয়ে, আর এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলো সরকার অনুমোদিত স্কুলের শিক্ষকরা। যদি স্বাস্থ্য দপ্তরের কর্মীরা অভিজ্ঞতার ভিত্তিতে নম্বর পান তাহলে তারা কেন পাবেন না, এই প্রশ্নও তারা তুলেছেন আদালতে। সৌভিক মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে। সৌভিক, সেক্ষেত্রে এসএসসির একাদশ দ্বাদশের যে ভেরিফিকেশন লিস্ট বা ইন্টারভিউ এর যে লিস্ট বেরিয়েছে তার প্রেক্ষিতে মোট কতগুলি মামলা এই মুহূর্তে কলকাতা হাইকোর্টে?
দেখো, ইতিমধ্যেই আমরা যতটা জানতে পারছি যে তিনটি মামলা ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছে, যার মধ্যে দুটি মামলা গতকাল দায়ের হয়েছে। একটি মামলা করেছেন আইনজীবী ফিরদৌস শামীম, অপর একটি মামলা করেছেন আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি এবং আজকেও যে মামলাটি হয়েছে সেই মামলাটিও মামলাকারীর আইনজীবী ফিরদৌস শামীম। ফলে তুমি বুঝতে পারছো যে এই তিনটি মামলা আপাততভাবে কলকাতা হাইকোর্টে বিচারাধীন এবং তার পাশাপাশি এখানে অভিজ্ঞতার জন্য যে নম্বরের কথা বলা হচ্ছে সেখানে এই দাবিও করা হচ্ছে যে এখানে ইতিমধ্যে যে ইন্টারভিউ এর লিস্ট প্রকাশ করা হয়েছে সেটা কিন্তু ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ এর জন্য, কিন্তু দেখা যাচ্ছে যে ইলেভেন টুয়েলভ এর জন্য যারা প্রাথমিক শিক্ষক হিসাবে কাজ করেন এবং যারা এই এসএসসির পরীক্ষায় অংশ নিয়েছিলেন সেই প্রাথমিক শিক্ষকদেরও অভিজ্ঞতার জন্য নম্বর দেওয়া হয়েছে। তারা এখানে প্রশ্ন তুলছেন যে একজন প্রাথমিক শিক্ষক যিনি প্রাথমিক পর্যায়ের শিক্ষকতা করছেন সেই ব্যক্তি তিনি উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষকতার জন্য কেন অভিজ্ঞতা অভিজ্ঞতা সংক্রান্ত বাড়তি নম্বর পাবেন, সেই প্রশ্ন তারা তুলছেন। তারা এ প্রশ্নও তুলছেন যে বহু মাধ্যমিক স্তরের শিক্ষক, অর্থাৎ যারা মাধ্যমিক পর্যন্ত পড়ান সেই শিক্ষকদের উচ্চ মাধ্যমিক স্তরের এই শিক্ষকতার জন্য তাদেরকে অভিজ্ঞতার বাড়তি নম্বর দেওয়া হয়েছে, এই এই অভিযোগ তারা করছেন। তারা এই অভিযোগও করছেন যে স্বাস্থ্য দপ্তরে কাজ করতেন এবং বর্তমানে তারা এসএসসির এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিয়েছেন, সেই ব্যক্তিদেরও কিন্তু এই অভিজ্ঞতার জন্য বাড়তি নম্বর দেওয়া হয়েছে, এই অভিযোগ তারা করছেন। ফলে বুঝতে পারছো যে একের পর এক যে অভিযোগ, সেই অভিযোগ কলকাতা হাইকোর্টের সামনে আসছে। কিন্তু সব থেকে বড় যে অভিযোগ গতকাল করা হয়েছিল সেটা এটাই ছিল যে স্কুল সার্ভিস কমিশন তারা সুপ্রিম কোর্টে বলেছিলেন যে কোনো চিহ্নিত অযোগ্য বা দাগি প্রার্থী তারা নতুন এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে না, সেটা স্কুল সার্ভিস কমিশন সুনিশ্চিত করবে এবং সুপ্রিম সুপ্রিম কোর্টের তরফ থেকে সেই মর্মে নির্দেশও দেওয়া হয়েছিল।
হুম হুম হ্যাঁ,
কিন্তু তারপরেও তারা কলকাতা হাইকোর্টে অভিযোগ করছেন যে সেটা কিন্তু একেবারে একেবারেই হয়নি, বহু অযোগ্য প্রার্থী তারা এখনো এই তালিকায় রয়েছেন। কুসুমিতা।
সৌভিক ধন্যবাদ।
নতুন এসএলএসটি চাকরি প্রার্থীদের বিকাশ ভবন অভিযানে তুলকালাম, ধাক্কা মারতে মারতে সরিয়ে দেওয়া হলো আন্দোলনকারীদের। পরিস্থিতি এমন হয় যে পুলিশ কার্যত তাড়া করে সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশনের ভিতর ঢুকিয়ে দেয় আন্দোলনকারীদের একটা অংশকে। পুলিশের দাবি, বারবার বলা সত্ত্বেও রাস্তা ছাড়েননি আন্দোলনকারীরা।
ভোটে দিদি বুঝতে পারবে।
আজকে দশ বছরে এখানে কোনো পরীক্ষা নেই, সেই জায়গায় আমরা পরীক্ষা দিয়ে আমাদের দাবি প্রতিষ্ঠা করতে চেয়েছি।
ফের চাকরি প্রার্থীদের আন্দোলনে উত্তাল হল রাজপথ। ধাক্কা মারতে মারতে তাদের সরিয়ে দেওয়া হলো রাস্তা থেকে। রেহাই পেলেন না মহিলা আন্দোলনকারীরাও।
বহু শিক্ষকদের চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছে, শূন্য পদ বৃদ্ধি।
জোর করে তুলে দিচ্ছে। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে চেয়েছিলাম, কিন্তু আমাদের জোর করে তুলে দেওয়া হচ্ছে।
সকালে রাজপথে আছড়ে পড়েছিল যে প্রতিবাদ মিছিল, সন্ধে হতে সেই মিছিল ঘিরে তৈরি হলো রণক্ষেত্র পরিস্থিতি।
রাস্তার উপর তারা অবস্থান চালাচ্ছিলেন, তারা মিছিল করে বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছিলেন, মিছিল করে বিকাশ ভবন যাওয়ার কথা ছিল তাদের। এরপর সন্ধেবেলায় পুলিশ তাদের কিছুক্ষণ আগেই ডিসি বিধাননগর আলটিমেটাম দিয়ে দেয় যে আদালতের নির্দেশ রয়েছে, কোনোভাবেই রাস্তা আটকে রাখা যাবে না এবং কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হলে তাহলে পুলিশ আইনানুগ ব্যবস্থা নিতে পারবে। এবং তারপরেই কিছুক্ষণ সময় দেওয়ার পরেই দেখা যায় পুলিশ কার্যত আবারও সেই বল প্রয়োগের পথ নিল।
সোমবার বিকাশ ভবন অভিযানের ডাক দিয়ে করুণাময়ী থেকে মিছিল শুরু করেন এসএলএসটির নতুন চাকরি প্রার্থীরা। আন্দোলনকারীদের দাবি, এসএসসি পরীক্ষায় পুরো নম্বর পাওয়ার পরও ইন্টারভিউয়ের জন্য ডাক পাননি তারা। শিক্ষকতার অভিজ্ঞতার জন্য যে দশ নম্বর বরাদ্দ করা হয়েছে তার ফলে অগ্রাধিকার পাচ্ছেন চাকরিহারা প্রার্থীরা। এই প্রেক্ষাপটে শিক্ষকতার অভিজ্ঞতার জন্য দশ নম্বর বাতিল সহ একাধিক দাবিতে সরব হন তারা।
যে স্কুল সার্ভিস কমিশনের তালিকা প্রকাশিত হয়েছে শনিবার রাতে, তার চব্বিশ ঘন্টা পরেই আবার রাজপথ উত্তাল। ষাট নম্বর লিখিত পরীক্ষা, দশ নম্বর, সত্তরে সত্তর পেয়েছেন, কিন্তু তারা নামের তালিকায় তাদের নাম নেই, তারা ইন্টারভিউতে ডাক পাননি।
এসএলএসটি একটা এন্ট্রি লেভেল এক্সাম হয়ে এখানে কি করে এক্সপিরিয়েন্স দশ নম্বর দেওয়া হতে থাকে? আমরা কি করে, আমার ছাব্বিশ বছর বয়স, আমি কোথায় পাঁচ বছর এক্সপিরিয়েন্স পাবো?
সেন্ট্রাল পার্কের সামনে পুলিশ মিছিল আটকালে রাস্তায় বসে পড়েন চাকরি প্রার্থীরা।
আপনারা এখানেই দাঁড়িয়ে যান,
আন্দোলনকারীরা দাবি করেন তারা শিক্ষামন্ত্রী বা এসএসসির চেয়ারম্যানের সঙ্গে কথা বলতে চান এবং গোটা প্রক্রিয়ায় লাইভ স্ট্রিমিং চান। পুলিশ তাতে রাজি না হয় অবস্থানে অনড় থাকেন তারা। সন্ধে পর্যন্ত বারবার অনুরোধের পরও রাস্তা থেকে ওঠেননি আন্দোলনকারীরা। এরপরই সন্ধে সাড়ে ছটা নাগাদ পুলিশ ধাক্কাধাক্কি শুরু করে। কার্যত তাড়া করে সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশনের ভিতর ঢুকিয়ে দেয় আন্দোলনকারীদের একটা অংশকে।
আমার পিছনে বিশাল পুলিশ বাহিনী কিভাবে মেট্রো স্টেশনের গেট আগলে তারা দাঁড়িয়ে রয়েছেন, যাতে কোনোভাবে একজন চাকরি প্রার্থী আন্দোলনকারীও তারা এই মেট্রো স্টেশনের বাইরে না যেতে পারেন।
পুলিশ হচ্ছে রাজ্য সরকারের পুলিশ, চটি চাটা পুলিশ, দলদাস পুলিশ।
আমরা শান্তিপূর্ণ অবস্থানে ছিলাম, কেন পুলিশ আমাদের গায়ে মেরে তুলে দিল?
ওনারা বারবার এটা বলছিলেন যে আমরা আরও লোক আনবো। দেখুন, এরকমভাবে বহু লোককে বিধাননগর এরিয়াতে বা কোনো জায়গাতে ওরকমভাবে এনে তো জমায়েত করা যায় না। That is obviously a violation of the law.
নতুন চাকরি প্রার্থীদের আন্দোলন নিয়ে রাজনৈতিক চর্চা চলছে।
যে ফ্রেশার ষাট নাম্বার পেলো, সিক্সটি পেলো পরীক্ষা দিয়ে, সে চাকরি পাবে না, ইন্টারভিউতে কল পাবে না। রাজ্য সরকার চলছে না নাটক চলছে এটা? দেখুন, এই সরকার যতদিন থাকবে ততদিন পর্যন্ত কোনো চাকরি ঘুষ না ছাড়া হবে না।
এসএসসি নতুনদের ক্ষেত্রে যে কথাটা আপনারা বলছেন, এসএসসি।